ব্রাজিল কি তাদের তৃতীয় ম্যাচে কলম্বিয়ার সাথে হারলে গ্রুপ পর্ব থেকে বাদ হয়ে যাবে কিনা, এমন প্রশ্ন অনেকের মনেই থাকতে পারে। তো এই ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি কথা বলবো, ব্রাজিল যদি কলম্বিয়ার সাথে হেরে যায় তাহলে তারা গ্রুপ পর্ব থেকে বাদ কিনা, এবং তারা যদি জিতে যায় তাহলে তারা কি কি বেনিফিটস পাবে। প্রথমে ধরে নেই যদি ব্রাজিল কলম্বিয়ার সাথে কোনোভাবে ম্যাচটি হেরে যায় তাহলে কি হবে। ব্রাজিল কলম্বিয়ার সাথে যদি ম্যাচটি হেরে যায় তাহলে গ্রুপ ডির একটা টিমের সুযোগ থাকবে, আর সেটা হচ্ছে কোস্টারিকা, কারণ প্যারাগুয়ে তাদের প্রথম দুই ম্যাচ হেরে অলরেডি টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গেছে। তো ব্রাজিলের দুই ম্যাচ শেষ করার পর তাদের পয়েন্ট হচ্ছে চার এবং কোস্টারিকার দুই ম্যাচ শেষে পয়েন্ট হচ্ছে এক। ব্রাজিল যদি কলম্বিয়ার সাথে ম্যাচটি হেরে যায় এবং কোস্টারিকা যদি প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটি জিতে যায় তাহলে ব্রাজিল এবং কোস্টারিকার পয়েন্ট সমান সমান হবে। তখন দুই দলের কোয়ালিফিকেশনের জন্য তাদের গোল চেক করা হবে এবং যে দলের গোল বেশি থাকবে সেই দল সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করে যাবে। তো ব্রাজিলের দুই ম্যাচ শেষে তাদের গোল সংখ্যা হচ্ছে চার এবং কোস্টারিকার গোল সংখ্যা হচ্ছে শূন্য। ধরে নেই ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে কোনো গোল করতে না পারে এবং তার ম্যাচটি হেরে যায় তাহলে কোস্টারিকার প্যারাগুয়ের বিপক্ষে পাঁচ গোল করে ম্যাচটি জিততে হবে। তো আমার মনে হয় না কোস্টারিকা প্যারাগুয়ের বিপক্ষে পাঁচ গোল করে ম্যাচটি জিততে পারবে। তো আমি ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে দেখতে পাচ্ছি। এখন আসি যদি ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি জিতে তারা কি কি সুবিধা পাবে। ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি জিতে ব্রাজিলের পয়েন্ট হবে সাত এবং কলম্বিয়ার পয়েন্ট থাকবে ছয়। এর ফলে ব্রাজিল গ্রুপ বিতে এক নাম্বার থেকে ফিনিশ করবে। তাহলে তারা গ্রুপ সি এর সেকেন্ড ফিনিশ করা টিম পানামার বিপক্ষে খেলবে। তো সহজ প্রতিপক্ষ হবে উরুগুয়ের তুলনায় পানামা। তো এটাই হচ্ছে ব্রাজিলের সুবিধা যদি তারা টপ করতে পারে গ্রুপে। তো কালকের ম্যাচটা ব্রাজিলের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে, শুধুমাত্র কোয়ালিফায়ারের দিক দিয়ে নয়। তো Colombia পঁচিশ ম্যাচ ধরে আনবিটেন রয়েছে এবং তার ভেতর বিশটি ম্যাচ তারা জিতেছে এবং ব্রাজিলের সাথে তারা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ারে দুই শূন্য গোলের একটা জয় তুলে নিয়েছে কিছুদিন আগে। তো ব্রাজিলের জন্য খেলাটি মোটেও সহজ হবে না। তো ব্রাজিল টিম এখন একটি সমস্যা রয়েছে, তো তারা প্রপার নাম্বার নাইন খেলাতে পারছে না এবং rodrigo কে তারা স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে। তো ম্যাচের ভিতরে rodrigo এবং vinicius junior দুইজন ওয়াইড চলে যাচ্ছে। তো এটি ব্রাজিলের জন্য একটি সমস্যার জায়গা হতে পারে। তো কোচ দরিভাল জুনিয়র কিভাবে এটি ঠিক করবেন সেটাই দেখা যাক। তো বেস্ট অফ লাক ব্রাজিল টিমের জন্য, যেহেতু তারা লাস্ট ম্যাচে দারুণ একটা জয় পেয়েছে, আশা করা যায় তারা ভালো কিছু করবে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথেই থাকবেন।